তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা ঢাল ডেক রেডি হয়ে গেল। এটা রোড শো প্লাস হচ্ছে স্ট্যান্ড বাই বাজানো, দুটোতেই চলবে ডেকটা। তো এটা গোলসি যাবে, সন্দীপ বলে যে টিডিকের বাজায়, তাদের নতুন ষোলোর মাল হয়েছে, ষোলোর মালের জন্য এটা রেডি করা হয়েছে। ম্যাগনেসিয়ামটা পুরনো আছে, কারণ ম্যাগনেসিয়ামটা সেই ব্যক্তিই দিয়েছে। তো ম্যাগনেসিয়ামটা ভালো, এলিনের ম্যাগনেসিয়াম আছে। তো প্রথম বলে দিচ্ছি, এটা ভলিউম আছে, বেস আছে, টোন আছে, ওয়েট আছে, টান আছে, এখানে ঘাট আছে। আর এটা আমরা টান বলি, আবার অথচ এটা ভাইব্রেশন অনেকে বলে, ঠিক আছে। তো এটা ভলিউম আছে, এটা মিড আছে, টোন আছে, মোটর ফাস্ট আছে, স্পিড যেটা, ঠিক আছে। তো চলো কেমন কি বাজছে না বাজছে প্রথম বক্স লাইনটা চেক করে দেখাচ্ছি। আর এখন হচ্ছে আমার অ্যাম্পলিফায়ারে একটু প্রবলেম হয়ে গেছে, কারণ এর বেস টোন এগুলো কাজ হয় না, অনলি ফর ভলিউমটা কাজ হচ্ছে। কারণ আগে যে অ্যাম্পলিফায়ারটা ছিল ওইখানে দেখতে পাচ্ছ সে ছোটো পাড়া, ওটা এখন খারাপ হয়ে গেছে, সার্কিট বোর্ডটা চেঞ্জ করতে হবে, যেটা ড্রাইভার বোর্ড বলা হয়। তো বোর্ডটা চেঞ্জ করার সময় পাইনি বলে এইটা একটা রিপেয়ারিংয়ের দিকে এলো, এটা আপাতত করে এইটাতে, তার জন্য একটু বেসটা কম মনে হবে, কিন্তু দেখো হেডফোন ইউজ করো কেমন বাজছে না বাজছে দেখতে পাবে। তো চলো বন্ধুরা,
Nodia Akontoberia Nimtala Chita.
একটা একটা করে বাড়িয়ে দেখাচ্ছি, বেস কিরম কাজ হচ্ছে, টোন কিরম হচ্ছে সব দেখাচ্ছি। দেখো টোনটা বাড়াচ্ছে, এটা ওয়েট,
Sita Sound, Akontoberia, Nimtala, Nodia, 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 Nodia.
जहां मैं जीता हूँ ना, सबको बैंड बाजा कराता हूँ। इलाका तेरा, धमाका मेरा मेरा।
তো চলো বন্ধুরা চোং লাইনটা দেখাচ্ছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে বেল ঘন্টিতে ক্লিক করে দেবে। সবার আগে তোমার কাছে আমার ভিডিও ছাড়লেই তোমাদের কাছে চলে যাবে। তো একটা ফোন ঢুকছে, ফোনটা সেরে নিই। তো চোঙের লাইনটা দেখে নাও, কোয়ালিটি কাকে বলে চোঙের।
আমি ঢুকছি ঢুকছি, সামনে থেকে সোজা সোজা, বেশ মারবো সামনে দিয়ে সামনে দিয়ে, উল্টে পড়বি মুখ চিটিয়ে চিটিয়ে। চল হাট সালা সালা।
Chita sound, Chita sound, Chita sound, Chita sound.
তো চোঙের লাইনটা অবশ্যই দেখলে কীরকম কোয়ালিটি হচ্ছে। অবশ্যই হেডফোন ইউজ করবে বা কোনো সাউন্ড সিস্টেমের সঙ্গে অ্যাটাচ করে চালাবে, মানে কানেক্ট করে, তাহলে দেখবে আরও ভালো কোয়ালিটি বুঝতে পারবে।
Chita
গেইনটা দেখেছো?
Garia, Akantaberia, Nimtala, Nadia, Nadia, Nadia.
শুনেছি চড়ে চড়ে মারছো তো ভাই,
তো এরপরেও আসছে সোনি সাউন্ডের ডেক আসছে। তো জানি না ওটা খবিরদার কাছে কেবিনেটটা মনে হয় হয়েছিল, যাই হোক ওটা সোনি সাউন্ডের আসছে। ওর বিটের ডেক দুখানা, গানের ডেক একখানা আসছে। আর তারপরেই আসছে মা অন্নপূর্ণা সাউন্ডের বিটের ডেক আসছে। পরকে পর নেক্সট ভিডিও আসবে। আজকে মেমারি যাব, তো মেমারি থেকে কেবিনেট নিয়ে আসবো। আর আগেও দেখেছিলাম কেবিনেট, পুরো কেবিনেট শেষ হয়ে গেছে, খালি এক পিসই কেবিনেট পড়ে আছে। তো আবার আজকে যাব, আজকে 7-8 পিস কেবিনেট আছে। আর অলরেডি ম্যাগনেসিয়াম আমার যারা ফেসবুকে থাকো ফ্রেন্ডে, তারা দেখেছো ম্যাগনেসিয়াম আসছে সব অনেকগুলি, মোটামুটি 12-14 পিস। আর গ্রুপেও যারা আছে তারাও জানো এসছে। আর যারা নতুন ডেক করতে ইচ্ছা তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, গ্যারান্টি সহকারে ডেক করাতে হলে। আর অলরেডি দেখেছো ফেসবুকে যারা ছিলে তারা দেখেছো সব সার্কিট সমস্ত রেডি হয়ে গেছে। এটা যেমন বিটের, এখানে একটা বিটের করা আছে, এটা চোঙের জন্য করা আছে, এটা হচ্ছে এই বোর্ডগুলো সব রেডি করাই আছে। এগুলো আজকে ক্যাবিনেট এনেই এগুলো সব কাজ শুরু হয়ে যাবে। সোনি সাউন্ডের দুটো বিটের ডেক, এই দুটো, আর এটা রোড শো বা স্ট্যান্ড বাই দুটো বাজানোর জন্য একটা ডেক হবে। আর তারপরেই আবার অন্নপূর্ণা সাউন্ডের আছে, ওরও বোর্ড গাঁথা হয়নি, বোর্ড পুরো শেষ হয়ে গেছে। আর মাল ওখানে দেখতে পাচ্ছ আজকে পুরো মাল প্যাকড আপ হবে পুরো খাঁচাটা। আর ওদিকে দেখতে পাচ্ছ কত ডেক রেডি হয়ে গেছে সব। এদিকে এই তিনখানা ডেকই রেডি হয়ে গেছে, এগুলো সব সাউন্ড টেস্টিং আসবে। আর এটা হচ্ছে ওমকালী সুপার সাউন্ড, হয়তো নেক্সট ভিডিওটা ওই ডেকটার আসছে, ওমকালী সুপার সাউন্ড। আর ওইটা কাইতি যাবে বলেছিল, ওটাও রেডি হয়ে গেছে। তার আগে আর একটা এরকম সেম ডেক দিয়েছিলাম, সেটা হচ্ছে সগড়াই গেছে, সেটাও বেরিয়ে চলে গেছে অলরেডি, ঠিক আছে। আর এই দিকেরগুলো যাবে, এগুলো সব দু একদিনের মধ্যেই সব চলে যাবে, হোলির আগেই বেরিয়ে যাবে এই দিকগুলো। তো আর এইগুলো অনেকে ভাবো কী আছে, এই পেটিগুলো সব আমার ম্যাগনেসিয়াম ভরা আছে সব। আর ওখানে স্পিকারের কয়েল আছে। আর এখানে আমি যে স্পিকারগুলো রিপেয়ারিং করি তোমাদেরকে আজকে বলিয়ে দিই যে আমি যে স্পিকারগুলো রিপেয়ারিং করি সেগুলো হচ্ছে ম্যাসা কোম্পানির কয়েল দিয়ে দেখতে পাচ্ছ। আর দেখিয়ে দিচ্ছি, এখানে পুরো কয়েল সব প্যাকড আপ করা আছে, সমস্ত ধরনের কয়েল আছে। 18 ইঞ্চি দেখতে পাচ্ছ, ইন আউট কয়েল। আচ্ছা, আমি কোনো মানে খারাপ কিছু কয়েল দিয়ে কাজ করি না। তো অনেকে ভাবতে পারো যে দেখতে পাচ্ছ এগুলো অডিওটনের অরিজিনাল কয়েল, ঠিক আছে, ভেতরটা দেখতে পাচ্ছ, যারা চিনতে পারো তারাই জানো। তো এগুলো অডিওটনের কয়েল, এগুলো হচ্ছে 400 ওয়াটের কয়েল আছে, 76.2, ঠিক আছে।
আরও আছে দেখতে পাচ্ছ, এক পিস দু পিস নয়, এখনও গাদা আছে। এগুলো আছে, এগুলো হচ্ছে যারা কম টাকার মধ্যে চায় তারা, তাদের জন্য এগুলো। যারা অনেক বিভিন্ন রকমের কাস্টমার থাকে যাদের ডিমান্ড যেমন সেরকম দেখতে পাচ্ছ। এছাড়াও এখানেও আছে ম্যাসার কয়েল আছে, এখানে সমস্ত ম্যাসার কয়েল আছে, এখানেও পুরো পুরো কয়েলে ভর্তি। তো স্পিকারও রিপেয়ারিং করা হয়, কোনো ব্যাপার নেই, চলে আসবে স্পিকার। এখানে পেপার ফেপার সমস্ত 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি সবই পেপার থাকে আমাদের কাছে। আর ওখানে অলরেডি দেখতে পাচ্ছ স্পাইডার সব রাখা আছে, ওখানে সব স্পাইডারগুলো রাখা আছে, সব রকমের স্পাইডার। তো বন্ধুরা অবশ্যই গ্যারান্টি সহকারে কাজ করাতে হলে ডেকের অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। ডিজাইন তোমাদের যেমন বলবে সেরকম ডিজাইন, খালি ডিজাইনটা আমাকে পাঠিয়ে দেবে ফোনে, আমি আমার ক্যাবিনেট মিস্ত্রিকে দিয়ে, ডেকের যে ক্যাবিনেট মিস্ত্রি তাকে দিয়ে আমি বানিয়ে নেবো, ঠিক আছে? যে যেমন বলবে সেই ক্যাবিনেটই হয়ে যাবে, অসুবিধা কিচ্ছু নেই। আর অবশ্যই নতুন ম্যাগনেসিয়াম ঢুকছে, যদি ডেক করাবার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। 6 মাস গ্যারেন্টি ওয়ারেন্টি যেটা খুশি ডেক করে দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু ডাইরেক্ট বাজছে স্পিকারটা, হ্যাঁ।
Sound, Akandaberia, Akandaberia, Nimtala, Nimtala, Nadia, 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 Nadia.
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখান পর্যন্তই। তো আমার ঠিকানা আর একবার বলে দিচ্ছি, কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। গ্যারান্টি সহকারে ডেক করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আমরা বাড়িতে যে সেটিং পর্যন্ত করে দিয়ে আসি, ঠিক আছে? তো আরও কিছু জানতে হলে অবশ্যই আমার সঙ্গে কল করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।